I inverse 49 এর মান কত? প্রশ্নটি হচ্ছে 44তম বিসিএস প্রিলিতে এসেছিল। এখানে কতগুলো অপশন দেওয়া রয়েছে, -1, I, 1, -i। আমরা এটি সলভ করব। আমরা জানি I square equal -1। আমাকে বের করতে বলেছে I inverse 49 এর ভ্যালু কত। এটাকে আমি লিখতে পারি 1 by I to the power 49। এখন এটাকে আমি ভাঙাতে পারি I 48 into I, এটাকে আমি ভেঙে এভাবে লিখতে পারি। এখন এই I to the power 48 এটার ভ্যালু আমাকে বের করতে হবে। কিভাবে বের করব? এখানে আমরা জানি I square সমান -1, তাহলে হচ্ছে I square সমান যদি -1 হয়, এখান থেকে আমাকে বের করতে হবে I to the power 48। তাহলে আমি যদি উভয় পক্ষের পাওয়ারকে 24 দিয়ে গুণ করি তাহলে কি হচ্ছে, এটি হচ্ছে I to the power 48। এটার ভ্যালু কত হবে? এটার ভ্যালু কিভাবে হবে? আমরা জানি -1 to the power 1 equal -1, -1 square equal +1, -1 cube equal -1। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে -1-এর উপরে পাওয়ার যদি বিজোড় হয় সেক্ষেত্রে -1 হচ্ছে, যদি জোড় হয় +1 হচ্ছে, বিজোড় হলে -1 হচ্ছে। তারপরে হচ্ছে যদি আমি এখানে 4 দেই তাহলে এটি +1 হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আয়ের উপরে হচ্ছে 48 আর এইদিকে রয়েছে হচ্ছে -1-এর উপরে হচ্ছে 24। 24 হচ্ছে আমার জোড় সংখ্যা। তাহলে এটি কি -1 হবে নাকি +1 হবে? আমরা দেখতে পাচ্ছি এখানে যদি জোড় হয় তাহলে প্লাস হয়, +1, বিজোড় হলে -1। তাহলে আমরা এটার মান বের করতে পারি হচ্ছে +1। তাহলে I to the power 48 এর মান হচ্ছে +1। এখানে আমি মানটি বসিয়ে দিব, 1 into I equal 1 by I। এখন আমি যেটি করব, এখানকার যে অপশনগুলো রয়েছে এটির সাথে এখনও ম্যাচ করেনি, সেক্ষেত্রে আমি কি করব, লব এবং হরকে আই দিয়ে গুণ করে দিব।
গুণ করে দিলাম, লব এবং হরকে আই দিয়ে গুণ করে দিলাম। উপরে হচ্ছে আমার আই, নিচে হচ্ছে I square. আর আমরা জানি আই স্কোয়ারের ভ্যালু হচ্ছে -1, তাহলে আইকে -1 দিয়ে ভাগ করলে -i হবে আমার আনসার। আমার উত্তর হবে হচ্ছে ঘ। তো পরীক্ষাতে এত বেশি সময় পাওয়া যাবে না, কত দ্রুত সময়ের মধ্যে আমি করতে পারি সেটা আমরা এখন দেখব। আমার বের করতে বলেছে I inverse 49, এটাকে আমি লিখতে পারি I by 1 by I to the power 49 48 into I. আমরা জানি হচ্ছে I square সমান -1। 48কে তৈরি করতে হলে আমি লব এবং হরকে 24 দিয়ে গুণ করব। 24 I to the power 48 equal 1, তাহলে I by 1 into I 1 by I, লব এবং হরকে আমি আই দিয়ে গুণ করব, I by I square, I by I square value হচ্ছে -1 ইকুয়াল হচ্ছে আমার -i।